আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল, কিন্তু এই সরকার ফেসিবাদী না, কিন্তু হাসিনার চেয়ে অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে ভালো চালাইছে কি খারাপ চালাইছে।
তুলনা করলে কেউ পারবে না, কিচ্ছু করতে পারবে না। জি
আমি যদি দেখি হাদি, আপনি আমাকে বলেন, কালকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমার অনুষ্ঠানে এসে বলছে যে এই সরকারের ভিতরে সরকার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটাকে আমি কি বলবো?
হ্যাঁ,
ভালো বলবো?
না না, আপনার তো ভালো বলা লাগবে না ভাই, ফ্রেমিংটা ইম্পর্টেন্ট।
আমি বলবো ও আইসা
খালেদ ভাই,
বলছে যে ডিজিএফআই তার জায়গা থেকে ছবি তুলা এজেন্সি করে বিদেশে পাঠাইতেছে, আমি এটাকে ভালো বলবো এই সরকারকে? যখন আমি জানি যে ডিজিএফআই হচ্ছে, যখন আমি জানি যে ডিজিএফআই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে।
খালেদ ভাই, আপনার তো ভালো বলা লাগবে না। শোনেন শোনেন খালেদ ভাই, না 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 খালেদ ভাই, এই সরকারের সব থেকে বেশি সমালোচনা ইনকিলাব মঞ্চের চেয়ে বেশি কেউ করে নাই, শব্দ ধরে ধরে, বাক্য ধরে ধরে গত একটা বছর। আপনি জাস্ট পত্রিকা দেখেন, আপনি মিডিয়া দেখেন। কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা, আপনি যখন একটু আগে বললো না যে, এই যে ভাই একটু আগে বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান যে উত্তরের মেয়র সে যোগ্য না, তাহলে আসলে যোগ্যতাটা কি? তখন ভাই বললো যে ধরে নিচ্ছি তারা চোর, মানে ধরেন খোকা ভাইয়ের কথা বলেছে, আদিক সাহেবের কথা বলেছে, এর মানে মাসুদ ভাই বলছেন ধরে নিচ্ছি চোর, এর মানে কি চোর ধরে নেওয়া লাগবে? তারা চোর না, যারা দিনের ভোট রাতে করছে, ভোট ধ্বংস করে ফেলছে, তারা চোর না।
না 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 না, আপনি আপনি হাদি হাদি আমি আপনাকে বলি, আপনি অনেক জনপ্রিয় মানুষ, প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে, কিন্তু আপনি কিন্তু মানে আমি জানি না মানে আপনি খেয়াল করতেছেন কিনা, ধরে নেই চোরের পাশাপাশি উনি যে কথার উপর স্ট্রেস দিছেন সেইটা হচ্ছে যে উনারা একটা সিস্টেমের মধ্যে আসছেন, ভোট বা ভোটের নামে প্রহসনের নামে, ভোটের নামে প্রহসনের নামে, আর উনি আসছেন, আর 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 এজাজ সাহেব আসছেন, কালকে আসিফ মাহমুদ সজীব ভাই বলছে যেটা সরকারের উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে, আমাকে দিয়ে মানে আমি এটা এক্সিকিউট করছি মাত্র।
ওই সিস্টেমটাই ফ্যাসিবাদী সিস্টেম, ওই সিস্টেমটাই ছিল ভোটের চুরি সিস্টেম, ভোটের নামে প্রহসন। এখন খালেদ ভাই ইস্যুটা বলি, আজকে যে টপিক, এই টপিকে আমার কাছে ভালো উত্তর আছে, আমার কাছে ভীষণ ভালো উত্তর আছে, আমি দিব না।
এইটা কি আপনার কাছে ভালো সিস্টেম লাগতেছে হাদি? জি বলেন বলেন বলেন।
যদি আমি সরকারের স্পোক্স পারসন হইতাম আজকে, আমি যদি শফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম, তাইলে আমি উত্তরগুলো দিতাম।
হুম হুম
কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র, এই সরকারের আমি তো হাজারটা ক্রিটিক করি, সুতরাং আমি তাকে ডিফেন্ড করবো না।
হুম ওকে
আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা, যে ধীরে ধীরে যেরকম ন্যারেটিভ নির্মিত হয়, আমি শুধু এই জায়গাটা ফোকাস করবার চেষ্টা করলাম।
ওকে, আমি আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি। আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই, এইটা কিন্তু সত্যি কথা, আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ, আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকে এই সরকারের থেকে ভালো বলতেছেন, আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হতেছে এটাও মনে হয়, এবং আপনি হাদিকে শুনেছেন, আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই, আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন। সরি।
দেখেন আমি বলি আপনাকে, আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার বিষয়ে তুলেছেন আমি খুব খুশি হয়েছি।
জি।
খুশি হয়েছি এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই, কিন্তু দেওয়ার সুযোগ পাই না।
হুম
মনে করেন আমি যদি হুট করে বলি, বলবো যে ভাই তোমার থেকে জিজ্ঞাসা করেনি, তুমি এটা বলো কেন? তো এটা কি ঝামেলা। তো প্রশ্নগুলির উত্তর দেওয়া দরকার।
হুম
আমি একটা একটা করে বলি। প্রথমত বলি, শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো, এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না।
আমি চিন্তাও করি না, এটা আমার চিন্তার বাইরে। কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি। আমি ডক্টর ইউনূসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি। হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না, আমিও বলতে পারতাম না। আমি অনেক কিছু বলছি, আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে, তার কর্মকাণ্ডের বিরুদ্ধে, বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি, কিন্তু এখন যেভাবে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না, কারণ আমার কিন্তু কেউ থ্রেট দেয় নাই।
হুম হুম হুম
আমি আবার বলি আপনাকে, আমার এই হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই, এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই।
হুম।
আমি বলেন যে দেয় না, আমাকে বলে হাসিনা সরকার আমলে থ্রেট দেয় নাই, তার মানে তুমি তলে তলে আওয়ামী লীগ আসিলা, তাহলে তো এই সরকারের আমলে তো আমার কেউ থ্রেট দেয় নাই, তাহলে আমি তলে তলে একসঙ্গে আসি না রে ভাই?
না কামাল ভাই, আমি একটু যোগ করি, হাসিনা সরকার আমলে এটা ভয়াবহ ছিল, কারণ আমি যেহেতু এই বিজনেসে আসি, মানে সরি এই চাকরিতে আসি 28-29 বছর ধরে, আমি কিন্তু খেয়াল করি।
আমি যে কথাটাই বলি, বলেন
কামাল ভাই আপনি দেখেন, এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে দ্বিধা করে না, বরং আপনাকে চায়, আপনি সময় দিতে পারেন না, যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল, কিন্তু যখনই আপনি আওয়ামী লীগ সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন, আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো, অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতো না। এই একটা স্পষ্ট তফাৎ কিন্তু আছে, এই স্পষ্ট স্পষ্ট তফাৎ আছে কিন্তু।
একটু কম হতো, হ্যাঁ ওইটা আমি বুঝতাম না, ওটা আমি বুঝতাম না, আমি ওটা হয়তো ওটা আমি বুঝতাম না, কিন্তু আমি যেটা বুঝতাম আমি বলি, আমাকে দুই একবার ডিজিএফআই থেকে কফি খাওয়ার দাওয়াত দিছে আগের আমলে, বাট আমি যাইনি।
জি জি, রাইট, হুম হুম হুম,
আমি বলছি আমার সময় নাই।
ওকে,
তারা কিন্তু আমার সাথে অভদ্র আচরণ করে না, ধমকায় নাই।
হুম
এখন তাই বলে কি ওদেরকে আমি সমর্থন করি? নো, কোনো বিবেচনাতেই করি না।
হুম
এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না, কারণ ওই সরকারে এত এত সমস্ত লোক ছিলেন, সরকার খোদ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি, হাদি হয়তো ভুলে গেছে, হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল, আমার মতো ক্ষুদ্র মানুষের কথা তার খেয়াল করার দরকার নাই।
হুম,
কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে, মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই। এটা রিয়েলিটি, এটা মানতে আমার কোনো দ্বিধা নাই, আগেও ছিল না, এখন আমি টু the point একটা প্রশ্নের জবাব দিই, যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন, সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে, ওইটা নিয়ে ওই সময়ে ইনক্লাবের যে জিনিসটা হয়েছে, আমি ওইটাকে জার্নালিজম মনে করি না, আমি এখনো মনে করি না।
জি জি, না ইয়াতে আমার দেশ পত্রিকায়।
আমি মনে করি আমাদের, সরি ইনক্লাব আমার দেশের, ওটাকে আমি জার্নালিজম এখনো মনে করি না।
হুম।
আমি মনে করি অ্যাক্টিভিজম এবং জার্নালিজম দুটো ডিফারেন্স জিনিস, টোটালি পার্থক্য, মানে আলাদা জিনিস একটা। উনি যেটা করেছেন মাহমুদুর রহমান সাহেব, উনি আসলে সাংবাদিক না তো ভাই, এটা বলে লাভ নাই, উনি কমন সেন্স দিয়ে সাংবাদিকতা করেন।
কিন্তু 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 কামাল ভাই, আমার একটা প্রশ্ন আছে। কামাল ভাই, আপনি আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের জার্নালিজমকে জার্নালিজম মনে করলেন না, কিন্তু 10 বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে তা কি জার্নালিজম ছিল? তারে কি আপনি এত কঠিনভাবে আক্রমণ করছেন, নাম ধরে বলছেন যে হ্যাঁ হ্যাঁ,
না ছিল না, হ্যাঁ না না না, ওটা তো ইস্যু আসে নাই। আমি একটা কথা বলি আপনাকে, কয়েকদিন আগে জনকণ্ঠ দখল হয়ে গেল, কয়েকদিন আগের কথা, দখল হয়ে গেল, আবার চলে আসলো, ওরা আবার আপোষ করে ফেলাইলো।
রাইট রাইট, হ্যাঁ,
জনকণ্ঠ যখন দখল হলো, আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি। আবার পাশাপাশি আমি এটাও বলেছি যে শামীমা এ খান কিভাবে জনকণ্ঠের সম্পাদক হয়েছেন এটা আমি বুঝতে পারি না, কারণ আমি জনকণ্ঠের সাংবাদিকতা করেছি টানা 12 বছর, এবং শামীমা এ খান একদিনের জন্য ওখানে আসেন নাই, ওনার হাজবেন্ড মারা যাওয়ার পরে উনি সম্পাদক হন কিভাবে আমি বুঝি না।
না কিন্তু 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 কামাল ভাই, কিন্তু কামাল ভাই, কিন্তু কামাল ভাই,
তো এটা আমি বলতে পারবো না,
কামাল ভাই, আতিকুল্লাহ খান মাসুদ কিভাবে সম্পাদক হয়েছেন, জনকণ্ঠ সম্পাদক, সেই প্রশ্ন তো আপনি তুলেন নাই। মাহমুদুর রহমান সাহেবের যে যোগ্যতা আছে, যে আতিকুল্লাহ খান মাসুদের, আতিকুল্লাহ জি
আমি তুলি না, না ওটা আমি তুলছি, কেন তুলবো না, ওটাও আমি তুলেছি। আমি বলি আপনাকে, ওটাও আমি তুলেছি, কেন তুলবো না? ওইটা আমি বলি, ওটা আমার একটা লেখা আছে ভাই, আমি রিপোর্টার্স ভয়েস যেটা আছে সেই ডিআরইউ ম্যাগাজিন বের হয়, ওখানে আমি স্পষ্ট করে লিখেছি যে উনি কিভাবে সম্পাদক হলেন, মালিক হিসেবে সম্পাদক হলেন, সবাই তারা মাইনে নিছে, তখন আমি জুনিয়র রিপোর্টার, আমি মেনে নিছি, বলেছি আমি ওখানে। এটা কেন বলবো না ভাই?
না, বাংলাদেশে তো সবাই, কামাল ভাই, বাংলাদেশে তো সবাই মালিক সম্পাদক।
আমি যেটা বিশ্বাস করি সেটা বলতে আমার কোনো সমস্যা নাই।
আনোয়ার হোসেন মঞ্জু কিভাবে সম্পাদক হলেন ইত্তেফাকের?
আচ্ছা, এখানে একটা কথা আছে, কথাটা হলো কেন বলি আপনাকে, শাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আগ পর্যন্ত তো সম্পাদক হতে কোনো বাধা ছিল না, ওটা তারা আইনগতভাবে পারত।
হুম
পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে, সেই কঠিন এখন কি হয়, এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোনো একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে, যে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন, অতএব উনি সম্পাদক হতে পারবেন, এটা ম্যানেজ করে নেয় তারা সবাই। এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন। এটা তো আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্ট আছে, তাহলে আবার পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না, পরে প্রসঙ্গ উঠবেও না।
হুম
এটা হলো আমার দেশের ওই হেডলাইন, ওই নিউজটা আমি পড়েছি ভাই, ওইটাতে যেটা ছিল that was not journalism, কথা পরিষ্কার।
হুম
ওই উনি যে প্রেডিক্ট করেছেন, উনি যেভাবে লিখেছেন, ওইটা ছিল অ্যাক্টিভিজম, এবং ওই activism maybe right, maybe not right, সেটা অন্য হিসাব, ওই আলোচনা আমি যাচ্ছি না, কিন্তু ওটা জার্নালিজম না। আমি সেটাই বলেছি যে এটা যদি সাংবাদিকতা হয় তাহলে ভাই আমার অবজারভেশন এটা, আমি কিন্তু আমার ওইখান থেকে
কিন্তু কামাল ভাই, সাংবাদিকতা তো পৃথিবীতে বহু রকম, আপনি একরকম সাংবাদিকতা, আমি আপনি দুজন ক্লাসেই পড়ছি যেটা বহু রকম সাংবাদিকতা আছে, আপনি এটা সাংবাদিকতা না এটা কেমনে কেমনে বলবেন মাসুদ ভাই?
অবশ্যই বহু রকম আছে, এক একটা স্কুলিং এক না না না, আমি তখন আমি এখনো যেটা অনেক সাংবাদিকতার ধরন আছে, অনেক সাংবাদিকতার স্কুল আছে, এক এক স্কুলিং এক এক রকম, কোনো সমস্যা নাই।
জি জি জি
আমি তো আমার স্কুলিংটা নিয়ে বলবো, আমি যেভাবে শিখেছি, আমি যেভাবে ভেবেছি, আমার ভাবনার সঙ্গে যায় না, অতএব আমি বলছি সমস্যাটা কি?
না না, কিন্তু কামাল
আমি তো আমার কথা বলেছি ভাই,
ভাই, আপনি যদি এই আপনার লিটমাস পেপারে ঘষেন তাহলে আমেরিকার অর্ধেক টেলিভিশন বাদ পড়ে যাবে, অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে, লন্ডনের অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে।
পড়তেই পারে, ভারতের অনেক কিছু বাদ পড়ে যাবে, পড়তেই পারে,
এই ভারতের তো টিকবেই অল্প কয়টা, তাহলে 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 তো তাহলে তাহলে তাহলে
ঠিক এটা হতে পারে। যেমন আমি মনে করেন পারছেন, আমি এমনকি আমি ভারতের সবচেয়ে জনপ্রিয় পত্রিকা যেটা বাংলায় আনন্দবাজার, ওটাকে আমি সাংবাদিকতা মনে করি না, কারণ আমি মনে করার অধিকার আমার নিজস্ব মতামত, আমি কি আমার ফেসবুকে দিতে পারবো না?
জি আচ্ছা ওকে রাইট।
আমি মনে করি উনি পেশাদার সাংবাদিক ছিলেন না আগে কোনোদিন, পেশাদার সাংবাদিক নয়, একবারে সম্পাদক হয়েছেন, বাট এটা আমার পছন্দ না, আমি কি করবো ভাই, আমি তো আপনার পছন্দ খাবো না।
আচ্ছা, এটা গেল একটা। আপনি আপনি অন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন কিনা, শাহবাগে একটা রাষ্ট্রদ্রোহিতা হয়েছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন কিনা, আপনার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন কিনা,
আচ্ছা, মানে রাষ্ট্রদ্রোহিতাটা কখন, মানে ওই সময় যেটা হয়েছিল ওইটা?
যখন হচ্ছে আইন চেঞ্জ করে আবার একটা ফাঁসির নির্দেশ করে।
আচ্ছা, আমি এটা বলি, ওই সময় আমি একটা কথা একবার একটা আর্টিকেল লিখেছিলাম এক জায়গায়, সেই আর্টিকেলটা কি আমি একটু আপনাদের বলি।
হুম হুম
আমি বললাম যে শাহবাগে যে এই যে এত লোক ওখানে আন্দোলন করতেছে, আন্দোলনটা কেন?
হুম
আন্দোলনটা হলো কাদের মোল্লার বিরুদ্ধে একটা রায় যেটা হয়েছে, সেই রায়ের আপত্তি। রায়টা কে দিয়েছে? একজন বিচারক দিয়েছে।
হুম
তাহলে ভুলটা করলে কে করছে? কাদের মোল্লা করছে না ওই বিচারক করছে?
বিচারক করছে অবশ্যই।
ওই বিচারক করছে। ওই বিচারকটা কে? কেউ নাম জানে?
হুম
আমি এই প্রশ্নটা করেছিলাম, এই যে এখানে এত লোক আছে, তারা তো ওই বিচারকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে না। ভাই শুনেন, আমি কোনো পলিটিক্স করি না, এক নাম্বার। আমি কোনো দল করি না, কোনো দলের প্রতি আমার কোনো অনুরাগ কিংবা বিরাগ নাই।
আমি সাংবাদিকের দৃষ্টি থেকে দেখি, আমার কাছে মনে হয়েছিল ওই যে লোকগুলি জমায়েত, ওই যে মানে হাজার হাজার লোক জমায়েত হয়েছিল দীর্ঘদিন, ওই লোকগুলি একটা ঘোরের মধ্যে ছিল, তাদেরকে একটা ঘোরের মধ্যে রাখা হয়েছিল।
ওকে,
এই কারণে যে যদি আপনারা আন্দোলন করতেন, আন্দোলন তো স্লোগানটা ওঠার কথা ছিল বিচারকের বিরুদ্ধে, সে এই রায়টা কেন দিল?
আমার মনে
কিন্তু ওটা থেকে দেয় নাই।
হয় যে কামাল ভাইয়ের পয়েন্ট তুলে ধরেছেন।
প্রথমত কি পারে নাই, এই যে এতগুলো শহীদ আপনি খেয়াল করেন, এখন পর্যন্ত কি আপনি বলতে পারবেন সেন্ট্রাল ডেটাবেজে ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায়, তার অবস্থা কি, তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে, এর কি ন্যাশনাল একটা ডেটাবেজ? 1000 বার বলেছি, বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায়, ঠিক কিভাবে করবে? সরকারের একটা জাতীয় ডেটাবেজ থাকবে, অমুক শহীদ এই কয়জন পরিবারের সদস্য মারা গেছে এবং তার পরিবারের এই অবস্থা, তাকে পুনর্বাসন করতে পারে নাই।
হাদি জাস্ট ছোট করে বলি, এই ব্যর্থতার কথা আপনি অনেকবার বলেছেন, আপনার মুখে আমি অনেকবার শুনেছি।
জি,
আপনি যদি কারণটা বলতেন যে সরকার এটা করবে না কেন, সরকার তো ওইটাই সরকারের ক্যাপিটাল, সরকার এটা কি কারণে করে নাই, কি কারণে করে নাই?
দুইটা কারণে, দুইটা কারণ, এক্স্যাক্টলি দুইটা কারণ, এক্স্যাক্টলি কারণ ভাই দুইটা। হ্যাঁ, নাম্বার ওয়ান, এই উপদেষ্টাদের মধ্যে একমাত্র 2-3 জন ছাড়া আর কোন উপদেষ্টা নাই যারা হাসিনার ফ্যাসিবাদী আমলে ভীষণভাবে নির্যাতিত হয়েছে।
জি,
এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে। একমাত্র প্রফেসর ইউনূস, 10তলা হাসিনা বাবাইছে তারে, এই কয়েকটা কষ্ট তার আছে। আদিলুর রহমান শুভ্র ভাই জেল খেটেছেন। এছাড়া দুই একজনের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন, বন্যা আপা, রেজওয়ানা চৌধুরী আপা, ওনার হাজবেন্ডকে গুম করা হয়েছিল। এছাড়া বিভিন্ন এম্বাসি থেকে, বিভিন্ন পলিটিক্যাল স্টেক থেকে, যেভাবে হোক, এটা তো আমাদের কালেকটিভ ব্যর্থতা, আমরা বিপ্লবী সরকার করতে পারি নাই, যেভাবে হোক এটা হয়ে গেছে।
না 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 না, কিন্তু হাদি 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 জুলাইতে চোখের সামনে একটা ছেলে মারা গেছে, চোখের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেডে কাটাইতেছে, এইটাতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন? আমি তো সাধারণ মানুষ হিসাবেই,
এখন ওই যে ভাই স্পিরিটটা, আপনার সন্তান আহত হইলে
হ্যাঁ সন্তান আহত, সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো। মানে এটা তো কোনো যুক্তি, মানে এটা তো কোনো, হ্যাঁ জি জি
এইটা তো আপনি দাঁড়াবেন ভাই। এখন আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি খালেদ ভাই, আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি, আপনার যদি সম্ভব হয় আপনি স্বাস্থ্য উপদেষ্টার সাথে একদিন একটা শো করেন।
হ্যাঁ হ্যাঁ না না
আমরা হাজারবার বলেছি স্বাস্থ্য উপদেষ্টা উনি ভদ্রমহিলা লোক ভালো, উনি নিজে অসুস্থ, ওনার ডায়াবেটিসের ইনে লাগে 2 ঘন্টা পর পর, উনি কিভাবে জাতির রোগ সরাবেন?
হ্যাঁ হ্যাঁ না না, এটা স্বাস্থ্য উপদেষ্টা না, কিন্তু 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 হাদি, জনাব হাদি, আমার একটা কৌতূহল আছে, স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না।
তো এই নিয়ে হাজারটা তর্ক আছে।
স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
না, নাই তো, সেই দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে 100টা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন? কারণটা কি?
কেন বলি নাই? শোনেন কেন বলি না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফাইনালি এই জন্য বলি না যে ডক্টর ইউনূস হলেন এখন দেখেন দুইটা ক্যারেক্টার। এই ডক্টর ইউনূস পলিটিক্যাল পার্টি খুলেছিলেন, একদম 100% ফেল করছে। কিন্তু এই জুলাইয়ের পরে উনি যখন জুলাইয়ের জবানে, শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন, তখন মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করলো। এখন পর্যন্ত খালেদ ভাই, আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি, রাস্তায় প্রচুর থাকি, আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি, তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা, এই ইন্টারিমের অনেক সমস্যা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা ইউনূসকে ট্রাস্ট করতে চায় ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চান।
কেন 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 কেন? মানে এটা তো একদম একদম হাদি হাদি একদম একদম আওয়ামী বয়ান হইলো।
হ্যাঁ, দুইটা কারণে। প্রথম কারণ, তিনি আর্টিফিশিয়াল কিছু বলেন না।
আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম, ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ, খালি হাসিনা ভালো।
হ্যাঁ
একই সিমটম তোরে ভাই।
ওকে, মজার ব্যাপার বলি খালেদ ভাই, এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনূসের কেউ গাইলেইলে সে গুম হইয়ে যাওয়ার কথা। আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনূস এখানে গাইলাম, দেখেন আপনারা কেউ গুম করে কিনা, খুন করে কিনা, হামলা করে কিনা, মামলা করে কিনা, তাহলে এটা আওয়ামী লীগের বয়ান কেন হইলো ভাই?
না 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 না, হাসিনারা বলে আমরা এগুলি বলছি, দাঁড়ান দাঁড়ান হাদি হাদি আমি আপনার বলি, হাসিনারা বলে আমরা এগুলি হাসিনা শেখ হাসিনা নিয়ে বলছি।
হ্যাঁ বলেন।
আমি আপনার ঘটনাটা বলি। আমি ছোট হোক বড় হোক, আমি বলি ছোট হোক বড় হোক, আমি প্রতিষ্ঠান চালাইছি, আমি যেটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে, ওইটাই হইতো।
হ্যাঁ হ্যাঁ খালেদ ভাই, এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন? যেই প্রতিষ্ঠানটা ফাংশনাল, 17 বছর বয়সে যেই দেশটা ভাঙা হইছে সেইটা সারতে তো মিনিমাম আপনার কতদিন লাগবে? তো এইখানে কোনো প্রতিষ্ঠান এখন আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যা হলো আমরা এই ভোকালে কথা বললে মানুষ মনে করবে আমরা সরকারের পক্ষ এই কথা বলতেছি, কিন্তু এই সরকারের একটা পয়সা।
বলতেছেন তো হাদি, সরকারের পক্ষে না। আপনারা কেন জানি খালি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা
আপনি জানেন আমি দায়িত্ব লয়ে করতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
ওকে খালেদ ভাই, আমি আপনার দুইটা বলি। খালেদ ভাই, আমি আপনার বলি, আপনার মনে আছে কিনা, আপনার মনে করাই দিয়ে আপনি শেখ হাসিনারে প্রশ্ন করতেছিলেন গণভবনের একটা সংবাদ সম্মেলনে, তো আপনি শুধু বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা, সেই মিডিয়া কাজ করতে পারবে কিনা।
2015 সালে আমার মনে আছে, 2015 সালে, 2015 সালে, জি মনে আছে।
তারপর আপনাকে, হ্যাঁ 15 সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে, খালেদ মহিউদ্দিনের যা চরিত্র, যেরকম ছাইমাইকে ধরা, আপনি এইটা ইউনূসরে পারবেন, ইউনূসের সবাই পারবেন, আপনি কিন্তু হাসিনার পারেন না, এটা অন রেকর্ড আছে।
না না, ইউনূসকে পারা যায় না। আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না।
আপনি ধরেন,
আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না। আমি দায়িত্ব নিয়ে বলি, দাঁড়ান দাঁড়ান, এই প্রশ্নটা আমি বলি, আমারে বলি, প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে ওই প্রশ্ন আমি ওইবারই প্রথমবার করি নাই, টিভি অনেকবার গেছে, তারও আগে আমি করছি।
পারতে হবে আমাদেরকে, পারতে হবে ভাই, ইউনূসকে পারতে হবে ধরতে।
কিন্তু প্রধানমন্ত্রী প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিছে সেই সময়কার প্রধানমন্ত্রী, তারপর থেকে আমার কোনো সম্পূর্ণ প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না। That was সংবাদ সম্মেলন ফর 30 আদার পিপল, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বরে, আমার কথা শেষ করতে দেন, এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে, উনি সবারই দাওয়াত দিচ্ছে, আমার ছাড়া কিন্তু।
খালেদ ভাই শুনেন, আপনি কষ্ট পাইন, আপনার দুইটা ব্যাপার। তাই মজার ব্যাপার বলি, এইটা আপনার অবশ্যই পাবলিক, এই আজকে আপনি বললেন, আমরা জানলাম, আমাদেরকে সরকারের তরফ থেকে এক জায়গা থেকে আমরা প্রশ্ন করছি, খালেদ মহিউদ্দিনের মতো ক্যারেক্টার কেন বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে তাকে কাজে লাগানো হইল না? আমাদেরকে বলা হয়েছে খালেদ মহিউদ্দিন ভাইকে দুইবার সরকার থেকে একবার বিটিভির দায়িত্ব নিয়ে আরো একটা বড় পদে বসছে, প্লিজ আপনি এই রাষ্ট্রকে গড়ে তুলতে সাহায্য করেন। খালেদ মহিউদ্দিন ভাই রেসপন্স করেন নাই, আমাদের বরং কষ্ট।
না, আমি তো কোনো সেক্রেটারিয়াল জব করবো না রে ভাই হাদি, আমি কোনো সেক্রেটারিয়াল জব, মিনিস্ট্রিয়াল জব আমি করবো না তো।
আপনি না
আমি বাংলাদেশে কোনো সেক্রেটারিয়াল জব, কোনো মিনিস্ট্রিয়াল জব করবো না।
ভাই, আপনি যদি নাও করেন, দ্বিতীয় একটা প্রশ্ন খালেদ ভাই, আমি আপনার বলি,
আমি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি বলি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি শর্ত দিছিলাম বিটিভির প্রভাইসও ঠিক করেন, আমি তথ্য উপদেষ্টা বা তথ্যমন্ত্রীকে আমি এটা রিপোর্ট করবো না।
খালেদ ভাই, হ্যাঁ
তারা এটাতে রাজি হয় নাই, তারা বলছে আপনি আইসা আস্তে আস্তে করেন, আমি আস্তে আস্তে করার মধ্যে আমি নাই
ওকে ফাইন, এটা আমরা জানলাম। কিন্তু খালেদ ভাই, আপনার মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি, আমরা তো প্রত্যাশা করছিলাম যে আপনি জার্মান থেকে যেরকম ইউএসএ গেলেন, আপনি জার্মান থেকে এই জুলাইয়ের পরে একবার কিন্তু বাংলাদেশ আপনার খালেদ ভাই দেখি নাই। আপনি আসলে হয়তো কি জানেন, আপনি অনেক মেকানিজমের সাথে কথা বললে, শহীদ পরিবারগুলোর সাথে কথা বললে, তাহলে আপনি আরো যেটা ফিল করতেন, এটা ইউনুস ফিল করা যাবে না খালেদ ভাই।
না। আমি হাদি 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 হাদি, আমি বলি, আমার দিকে আলাপটা করলে কি মানে আলাপটা আমি আর আপনি আলাদা আলাপ করবো না, আপনি খালি আমাকে এই কথা বলেন, আমি সরাসরি প্রশ্নটা করি। এটা আমি কামাল ভাইয়ের কাছ থেকেও আসলে একটু জানতে চাইবো, কারণ আপনার কাছ থেকেই আমরা এগুলি সবচেয়ে বেশি শুনি।
ওকে
কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে তাদের অনেকেই ছাড়ান দিছে, রিটায়ার্ড করছে, আপনি রিটায়ার্ড করেন নাই, আপনি মাঠে আছেন, আপনি কথা বলতেছেন। সেই জায়গা থেকে, সেই রেসপেক্ট থেকে আমি আপনার একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি। মাত্র 1000 জনরে, যেখানে আমরা 8 লাখ কোটি টাকার বাজেট করি, মাত্র 1000 জন শহীদ, 1000 জন চরমভাবে আহত, এই 2000 জনকে ভরণ পোষণ করা, তাদের একটা খুশি করা, মানে আমি খুশি শব্দটা বলবো না, মানে তাদের খেয়াল করা, এটা তো এত বড় জটিল কাজ না। এটা কেন করা যেতেছে না? এইটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি প্রথম কেন এর জন্য আপনি অভিযুক্ত করতেছেন না, এটা আমাকে একটু সারপ্রাইজ করতেছে। মানে আর কাউরে এখানে অভিযোগ করার দরকার নাই তো, আমি বুঝি না মানে।
খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, এই একই আপনি যেটা বলছেন না, এই দাবিতে ইনকিলাব মঞ্চ একদিন অনশন করছে যমুনার সামনে, ঠিকানা আমার নিজে ব্রিফিং দিচ্ছে তখন, ঠিকানা থেকে গিয়ে বলছে ভাই খালেদ ভাই টিভি থেকে আসছি, এবং প্রধান উপদেষ্টাকে বলছি এই যে কালেকটিভ ব্যর্থতা, এই ব্যর্থতার ইমাম হলেন আপনি।
জি হুম
মাত্র 1000 হোক 1500 হোক, যেই শহীদ পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই, আহতদেরকে সর্বোচ্চ চিকিৎসার জন্য ডেটাবেস তৈরি করতে পারেন নাই, এর সমস্ত ব্যর্থতা এই সরকারের, আর এই সরকারের ইমাম হিসেবে সমস্ত ব্যর্থতা আপনার। আপনি কোন যত সুন্দর করে কথা বলেন এটা দিয়ে কাভারই হবে না। এই দাবিতে ইনকিলাব মঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনার সামনে অনশন করেছে। তারপরে তার একান্ত সচিব এসে আমাদের কাছ থেকে স্মারকলিপি নিছে যে অতি দ্রুত তারা এটার ব্যাপারে ব্যবস্থা নিবে, এরপরও নেয় নাই। এখন কোন ভাষায় বললে, কেমনে হাত ধরলে, কেমনে পা ধরলে এই কাজটা হবে এটা আমরা জানি না। এবং ডক্টর ইউনূস যদি আমাদেরকে বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন, তাও আমরা করতে রাজি, কিন্তু উনি বলতেছেন না। আপনারা কি বলেন ওনারে? উনি তো আমার বাপের চেয়ে 20 বছর বয়স। এই গত প্রেস ব্রিফিং যেটা করেছি সেইখানে ওনারে যা বলছি আমার মনে হয় উনি সারা জীবন এটা শুনেন নাই। তখন আমরা কি চাই? ওনাকে দিয়ে অন্তত ন্যূনতম সেই কাজটা হোক যেটা পলিটিক্যাল পার্টি চাইতেছে না। ওনার এই জন্য এক হাত ধরে রেখে আর এক হাত ধরে গাইলে ভাই, যে ন্যূনতম কিছু সংস্কারটা ওনার মাধ্যমে হোক, ওনার আন্তর্জাতিক এই স্বীকৃতির মধ্যে দিয়া, আর তো কিছু না ভাই। উনি তো আমার দাদা খালু ফুপা না। ইনকিলাব মঞ্চ আজ পর্যন্ত এই সরকারের কোনো একটা পয়সা তো দূরের কথা, প্রোগ্রামে পর্যন্ত উপস্থিত হয় না।
হুম হুম
এই যে ঘোষণাপত্রের প্রোগ্রাম গেছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে আমি ভিতরে দাওয়াত পাইছি ওনার, কিন্তু ভিতরে যাই নাই।
হুম হুম
আমি আমার ভাই বোনদেরকে নিয়ে রাস্তায় ভিজে ভিজে দাঁড়াই দাঁড়াই শুনছি, ভিতরে যাওয়াটা প্রয়োজন মনে করি নাই, কিন্তু ওনাকে চূড়ান্ত ভাবে শেষ পর্যন্ত একটু ধরে রাখতে চাই কেন?
হুম আপনার না, কিন্তু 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 আমার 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 এই বিস্ময় কোনোদিন যাবে না।
এই জুলাইয়ের মধ্য দিয়ে কিছু সংস্কার হোক।
মানে এটা তো আপনাদের প্রাথমিক দাবি ছিল, প্রথম থেকে দাবি ছিল, এইটাও উনি কেন করতে পারলেন না? এটা কি উনার অনভিজ্ঞতা না এটা ওনার কি? আমি এটা ঠিক আসলে বুঝি না। আমি কামাল ভাইয়ের কাছ থেকে একটু আবার একটু জানতে চাই যে কামাল ভাই, আপনার কাছে কি মনে হয় যেগুলি জিনিস আসলে উনার সবার আগে করার কথা, এগুলি তিনি কেন করেন নাই? কেন এই বিষয়গুলিকে জিয়ে রাখছেন? উনি 10টা কমিটি করতে পারছেন, কি করছেন না করছেন, এগুলি কেন করেন না? আর নির্বাচনটা নিয়ে আমি একটু প্রশ্নের মধ্যে আসতে চাই। অনেকগুলি বিষয় মানে কি বলবো যে নির্বাচন নিয়ে এনসিপি সরাসরি বলতেছেন, এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি এটা বলছেন যে ফেব্রুয়ারি নির্বাচন ঠেকিয়ে দেওয়া হবে, নাহিদ ইসলাম 1/11 ভয় দেখেছেন, আপনি কি দেখছেন? এই প্রশ্নটা আমি জনাব হাদির কাছেও করতে চাই, একজন দর্শকের কাছে, দর্শকের মতামত আমি একটু পড়তে চাই। আমি সাধারণত যেই দর্শকরা যে মতামতগুলো আমার পছন্দ হয় সেগুলো আমি পড়ি। ওনার নাম আরিফুল ইসলাম অফিসিয়াল, উনি বলছেন, খালেদ সাহেব আপনার সাংবাদিকতা সাহসের উৎস কে ছিল তা জুলকারনাইন সায়ের তা পূর্বের এপিসোডে বলে দিয়েছিলেন।
মানে উনি বোধহয় সালমান এফ রহমানের কথা বলতেছেন, সেটা নিয়ে আমি জুলকারনাইন সাহেবের সাথেও কথা বলছি। হাওয়েভার আমি একটু দর্শকদের একটু বলে দিতে চাই, সালমান এফ রহমান যখন প্রথমবারের মতো এমপি হয়েছেন, তারপর থেকে এরপর থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি নাই।